বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটি কয়েকটি উদ্দেশ্য দেওয়া। এক নম্বর উদ্দেশ্য হইল আমার প্রিয় স্যার ডাক্তার রবীন বর্মন, এই ভিডিওর মাঝে যদি কোনো অসামঞ্জস্য কিছু ধরা পড়ে তাহলে স্যার যেন কমেন্ট বক্সে জানিয়ে দেন। দুই নম্বর উদ্দেশ্য, আমার নতুন হোমিওপ্যাথ ডাক্তার যারা, তারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবে। তিন নম্বর উদ্দেশ্য, আমার ফ্রেন্ড স্টাফ তারা হোমিওপ্যাথি সম্পর্কে একটা ধারণা পাবে। তো প্রিয় বন্ধুগণ, আমার আজকে রুগী আসেন বিলের পাড় থেকে। ওনার যে প্রবলেম নিয়ে আসেন সেটা হলো গ্যাসের প্রবলেম। গ্যাসের প্রবলেম। আচ্ছা, এই গ্যাস গ্যাসে পেটে গ্যাস দুপুরে খাওয়ার পর বাড়ে, সারা রাত থাকে, দুর্বলতা বেশি, শরীর খুব দুর্বল লাগে, আলস্য বেশি, খাওয়া দাওয়া রুচি খুব কম, জাল মিষ্টি টক তিক্ত প্রিয়, পেটে জ্বলে, ঠান্ডা পানি খাইলে কমে, জ্বালা গরম দিনে পায়ে জ্বলে, ঘুম কম। এই হলো তার প্রবলেম। আর আরেকটা লক্ষণ যেটা পাইছি, পানির পিপাসা বেশি, ঠান্ডা পানি খাওয়ার খুব ইচ্ছা হয়। এই হলো সমস্যা।
সমস্যা
আচ্ছা, এই সমস্যা, এই সমস্যার সাথে আর কিছু আছে নি কোয়ার?
না, কিছু ফায়ার মুড়া একটা বেদনা পাবে, ফায়ার
আচ্ছা, ফায়ের মুড়ায় ব্যথা কীরকম?
বেদনা দিব যেটা বেদনা থাকে
ডিপোজিট থাকে সবসময়, ফায়ের মুড়ায় ডিপোজিট ব্যথা থাকে কতদিন থাকি?
দুই আড়াই মাস থেকে।
দুই আড়াই মাস থাকি। তো বন্ধুগণ, এই দেখলেন ওনার প্রবলেম। এই প্রবলেমে একটা মেডিসিন নির্বাচন করতে হয়। এই মেডিসিনটা হতে হবে যুক্তিসঙ্গত এবং অরিজিনাল হোমিওপ্যাথিক। তো মেডিসিন কি নির্বাচন করতে হয়? এই যে বিকালে গ্যাস বৃদ্ধি, পেটে গ্যাস দুপুরে খাওয়ার পর বাড়ে, ওইটা লাইকোপোডিয়ামের একটি কমন লক্ষণ। এতে বলিয়া কেউ লাইকোপোডিয়াম মনে করে যেন ভুল না করেন, কারণ লাইকোপোডিয়াম অন্যান্য লক্ষণ নাই। রুগী মিষ্টি খেতে ভালোবাসে না, মিষ্টি খেতে ভালোবাসে না, এই লক্ষণটা লাইকোপোডিয়ামের নাই। এরপরে পেটও জল জ্বলা, এটা সাধারণত লাইকোপোডিয়ামে পেটে এত জ্বালাফুরা থাকে না। আচ্ছা, এই দুইটা লক্ষণে লাইকোপোডিয়াম বাদ।
এই তৃতীয়ত তৃতীয়ত এই নেট্টামিউর, রোগী খুব লবণপ্রিয়। এই রোগী লবণপ্রিয় বলিয়া হয়তো নেট্টামিউর কেউ মনে করতে পারে, কিন্তু নেট্টামিউরে অন্যান্য লক্ষণ নাই। নেট্টামিউরের এই অন্যান্য যে লক্ষণ, পিপাসা বেশি, এই লক্ষণ নাই, রোগীর পিপাসা কম। সুতরাং অন্যান্য লক্ষণ না থাকায় নেট্টামিউরও বাদ। এখন মেডিসিন যেটা আসলো ফসফরাস, ওর লক্ষণ কাবার করে ফসফরাস, পেটো জ্বলা, গ্যাস গ্যাস হয়, বিকালে বৃদ্ধি, ওর লক্ষণ ফসফরাস কাবার করে। সুতরাং এই রুগীর আজকের medicine phosphorus fifty millesimal one, ষোলো ডোজ, এক কর করে রোজ তিনবার। আমি আশাবাদী এই ফসফরাসকে এই রুগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাক কি রেজাল্ট আসে, পরবর্তী রেজাল্ট আপনাদের জন্য শেয়ার করে জানানো হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।